দর্শক, আজকে আবারও আমরা চলে এসেছি শাহবাগ চত্বরে। এখানে কিন্তু আন্দোলন গতকালের মতো এখনো বহাল রয়েছে। সকালে কিন্তু হাইকোর্টে কিন্তু কোটা আন্দোলন বহাল রেখেছে এবং সেই কোটা আন্দোলন আজকে যুব সমাজটা কিন্তু মানছে না এবং তারা এই আন্দোলন আরো চালিয়ে যাবে বলছে, কারণ তারা বৈষম্য মানছে না। তো আমরা এখানকার যারা আন্দোলন করছে তাদের সাথে কথা বলে জানবো তাদের মতামত।
না, আমি মোহাম্মদ তরিকুল ইসলাম, পড়ালেখা করতেছি পদার্থবিজ্ঞান দ্বিতীয় বর্ষ, ঢাকা বিশ্ববিদ্যালয়। আমি আন্দোলন টানা কয়েকদিন ধরে করতেছি এখানে।
গত 18তে কি ছিলেন আপনি আন্দোলনে?
আমি গতকাল আন্দোলনে ছিলাম।
6 বছর না যেতে আবার আন্দোলন, আগামী 6 বছর পর যে আবার আন্দোলন হবে না, এর স্থায়ী সমাধান নিয়ে আপনি কি বলবেন?
যদি স্থায়ী সমাধানটা না হয়, যদি গভর্নমেন্ট যদি বাতিল না করে, এই আন্দোলন লাগাতার চলতে থাকবে। যতদিন না তারা বন্ধ করতেছে ততদিন পর্যন্ত আমরা চেষ্টা করবো সামনে আমাদের ভার্সিটিকে বয়কট করতে, ক্লাস পরীক্ষা বয়কট করে, রাজপথ দখলের মাধ্যমে এবং পুরো বাংলাদেশকে একজোট করে এই আন্দোলন চলতে থাকবে যতদিন না এই 30% আপনার কোটা বৈষম্যটা দূর করছে গভর্নমেন্ট।
যেখানে আমাদের মুক্তিযোদ্ধারা দেশটা স্বাধীন করেছিল বৈষম্যের বিরুদ্ধে, মানে তারা বৈষম্যের জন্য যুদ্ধটা করেছিল, কিন্তু বর্তমানে দেখা যায় সেই বৈষম্য আবার ফিরে এসেছে আমাদের মধ্যে, যেখানে 56% দেওয়া হচ্ছে কোটাতে এবং শুধুমাত্র 44% রাখা হচ্ছে শুধুমাত্র মেধাতে। তো আমরা চাই না এই স্বাধীন বাংলাদেশে, মুক্তিযোদ্ধার বাংলাদেশে, বঙ্গবন্ধুর বাংলাদেশে কোনো কোটা থাকুক, কোনো বৈষম্য থাকুক, এবং তাদের যেই রায় দিয়েছে বা তারা যে শুনানি এখনো দেয় নেই, বহাল রেখেছে, এটার বিরুদ্ধে আমরা এখানে এখন অবস্থান করছি এবং তাদের এই রায় বা তাদের এই শুনানি আমরা মানি না।
আন্দোলন কতদিন চলবে যদি তোমাদের বিরুদ্ধে?
আমাদের আন্দোলন যতদিন পর্যন্ত না আমাদের দাবি মেনে নেওয়া হবে, যতদিন পর্যন্ত না কোটা বাতিল করা হবে, 18 পূর্ণকর্তা বহাল না করা হবে, ততদিন পর্যন্ত আমরা আমাদের এই আন্দোলন চালিয়ে যাব।
অবশ্যই আন্দোলন হবে, যতক্ষণ না পর্যন্ত আমাদের অধিকার আদায় হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকব।
হাইকোর্ট তো কোটা আন্দোলন এখনো বহাল রেখেছে, এটা নিয়ে আপনি কি বলবেন?
হাইকোর্ট যে রায় দিয়েছে আমরা দেখেছি রায়টা দিয়েছে, কিন্তু আমরা আমাদের আন্দোলনের মাধ্যমে আমাদের অধিকার আদায় করে নিব।
আপনাদের বিপক্ষে যদি আবারও রায় যায়, আপনারা এই আন্দোলন কতদিন জারি রাখবেন?
যতদিন না আমাদের অধিকার আদায় হবে ততদিনই আমরা চালিয়ে রাখবো। হাইকোর্ট যতই রায় দেখ, যা হোক, অবশ্যই এর উপরেও ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা আছে। আমরা সেইভাবে আমাদের আন্দোলন চালিয়ে যাব এবং আমাদের অধিকার আদায়ের পথে একদম আমরা অনড় থাকবো।
আপনারা কি শুধু মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধে নাকি সকল কোটার বিরুদ্ধে?
আমরা মুক্তিযোদ্ধা নয়, আমরা পোষ্য কোটা, নারী কোটা, সকল কোটার বিরোধী। এদেশে প্রতিবন্ধী কোটা এবং উপজাতি অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা ছাড়া কোনো কোটাই বহাল থাকবে না। আমরা সব কোটার বিরোধী।
জাতি বর্ণ নির্বিশেষে যেমন সবাই একসাথে চলে, ঠিক তেমনি মেধার বিকাশে সবাই একসাথে লড়াই করবে।
হ্যাঁ, এইরকমই আমাদের জাতি, আমাদের দেশটাকে মেধাদের হাতে ছাড়ে দিন, কোটার হাতে নয়।
আপনারা এটা
মেধাভিত্তিক বাংলাদেশ হবে।
সময়ে যারা গা ঢাকা দিয়েছে তাদেরকে চিহ্নিত করে রাখবে।
তাদেরকে সামাজিকভাবে বয়কট করে রাখবে, কারণ দালালি এবং রাজপথের মধ্যে তারা দালালিকে সমর্থন করেছে এবং দালালি এবং রাজপথের মধ্যে ফাইন লাইন হচ্ছে আজকের এই শাহবাগের কোন জামায়াত। ওই দালালি না রাজপথ, টানা মেধা, কোটা না মেধা, ওই সারা বাংলা খবর দে, সারা বাংলা খবর দে। যে সড়ক পথটি রয়েছে বরিশাল বিশ্ববিদ্যালয় এবং পটুয়াখালী বিশ্ববিদ্যালয়, সেই।